সুজুকি এসএফ। বেশ, আমার সামনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু গাড়ি দেখতেছেন। এই গাড়িগুলো কিন্তু সচরাচর আপনার কিন্তু যারা দেখেন যে বিভিন্ন বাসে বা বিভিন্ন যে সুপেস বা বিভিন্ন অফিস আদালতে যখন এই বাইকটার জন্য আচ্ছা, এটা হলো আর ওয়ান ফাইভ।
এখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে।
আরেকটা দেখতেছেন সুজুকি জিক্সার, এটা সুজুকি এসএফ। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপাতত। তো স্টক খুব সীমিত, যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি এগুলো আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে অডি এ সিক্স, এটার নাম হচ্ছে টয়োটা করোলা হাইব্রিড। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হোসেন অনলাইন শপে আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার জানেন যে আমি নিজের নামে একটা ব্র্যান্ড তৈরি করতে চাচ্ছিলাম, তো কি নিয়ে কাজ করা যায়। তো ফার্স্ট অফ অল আমি শুরু করতে যাচ্ছি টয়েস আইটেম নিয়ে। তো আজকে আমার সামনে কিন্তু অনেকগুলা গাড়ি আছে, এইগুলো আইটেম নিয়ে শুরু করতে যাচ্ছি। যেহেতু আমি Hossain Online Shop দিয়ে শুরু করতে যাচ্ছি, এখানে কিন্তু নিত্য নতুন প্রয়োজনীয় এবং অনেকগুলা অনেক ভ্যারাইটিস কোয়ালিটি কিন্তু আপনার গাড়িগুলো পেয়ে যাবেন। তো মূলত আজকে ফার্স্ট অফ অল আমি শুরু করতে যাচ্ছি আজকে বাইক এবং গাড়িগুলো নিয়ে। তো কি কি আইটেম গুলো আছে, কোনটার প্রাইস কত, তো চলুন প্রাইস কথা বলার জন্য শুরু করা যাক আজকে ভিডিও। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমরা ইন্টু পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমি আপনাদের গাড়ি যেই গাড়িগুলো দেখাবো বা যে খেলনাগুলো দেখাবো, এই গাড়িগুলোর নাম হচ্ছে আপনার R one five, Suzuki Gixxer এবং কি আপনার সুজুকি এসএফ। ভিউয়ার্স, আমার সামনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু গাড়ি দেখতেছেন। এই গাড়িগুলো কিন্তু সচরাচর আপনার কিন্তু যারা দেখেন যে বিভিন্ন বাসে বা বিভিন্ন যে সুপেস বা বিভিন্ন অফিস আদালতে শখের বসে সাজা রাখে, তো এইগুলো কোয়ালিটি এই গাড়িগুলো যারা পছন্দ করে, আমার বলার কিছু নাই আর কি। আর এইগুলো কোয়ালিটি কিন্তু অনেকটা, এগুলো কিন্তু বাতি জ্বলে। আমি একটু এক একটা সম্পর্কে একটু বলি, এই বাইকটা কিন্তু শব্দ করে প্লাস কিন্তু লাইট জ্বলে, যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি। এমনকি আপনার দেখতে পাচ্ছেন, আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, যথেষ্ট পরিমাণ বড়। আপনি এর আগে কিন্তু অনেকগুলো বাইকগুলো দেখছেন খুব ছোট ছোট, কিন্তু এটার ভিতরে সাসপেনশন দেওয়া আছে। আপনি ছোট মরিচে জাল বেশি দেখেন, ছোট মরিচে জাল বেশি। আমি যদি এটা খুলে দেখাই, মানে এটা কিন্তু জাস্ট আমি খালি একটু ক্লিক করার সাথে সাথে কিন্তু বাতি জ্বলবে, দেখেন। আচ্ছা, এইখানে মানে অবিকল কিন্তু বাইকের মতো, শব্দটা আপনারা শুনতেছেন। এখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে, যখন এটি বাইকটার জন্য অন, আচ্ছা, এটা হলো আর ওয়ান ফাইভ। আরেকটা দেখতেছেন সুজুকি জিক্সার, এটা সুজুকি এসএফ। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপাতত। তো স্টক খুব সীমিত, যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি এগুলোর প্রাইস চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। অনলাইন শপে যারা কিনা দেখতেছেন তারা কি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার দেওয়ার জন্য জাস্ট খালি স্ক্রিনশট দিবেন। তা আপনি বলতে হবে ভাই হোসেন ভাই আমরা আর ওয়ান ফাইভটা বা সুজুকি জিক্সার বা এই ধরনের বাইকগুলো নিতে যাচ্ছি, মাত্র দুই হাজার টাকা দাম চাচ্ছি। যেহেতু আমি প্রথম ব্যবসায়ী তো কিছু টাকা কনজোস করা যাবে আপনাদের, যেহেতু ভাই ব্রাদার আমি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আচ্ছা এখন আসি গাড়িটা সম্পর্কে। এই গাড়িটা দেখেন আপনি এক্সট্রা লুকটা যদি দেখেন ভাই, এটা মেটাল বডি। হ্যাঁ, এর বডিটা কিন্তু পুরো মেটাল। আর এই গাড়িগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু অন অফ হয় এবং কি দরজা অন অফ করা যায়, আপনার বাতিও কিন্তু জ্বলে, শব্দ হয়। এই জন্য কিন্তু এই গাড়িটা খুব প্রিমিয়াম কোয়ালিটি। এবং কি এই গাড়িটা যখন আপনার শোপিস হিসেবে রাখবেন বা আপনার অফিস আদালতে যেমন রাখবেন, যেমন আমি জব করি, আমার ডেস্কটপে কিন্তু একটা আছে, তো আপনি দেখতেছেন যে আমার ডেস্কটপে যখন রাখছি প্রিমিয়াম কোয়ালিটি লাগবে আর কি। হ্যাঁ, তো যারা কিনা নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি কালারগুলো একটু দেখাতে কি কি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার নাম হচ্ছে সুবারু। আপনি ইউটিউবে বা অনলাইনে কিন্তু সার্চ দিলে পেয়ে যাবেন গাড়িটা সম্পর্কে আর বিস্তারিত। আমি মডেলটা একটু দেখাই দিই পাঁচটা দেওয়া, দেখছেন সুবারু। আচ্ছা, এরপর আমি আরেকটা গাড়ি দেখতেছি, খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং কি খুব ওজন। আমি যদি আমি হাতে না নিলে হয়তো বুঝবেন না, খুব ওজন আছে গাড়িটার। হ্যাঁ, আচ্ছা এই গাড়িটার মডেল হচ্ছে অডি এ সিক্স। যারা কিনা এই গাড়িটা নিতে যাচ্ছেন প্রাইস চাচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটাও কিন্তু দরজা অন অফ করা যায়, আপনার লাইট জ্বলে, সেম সেম অবিকল। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে তার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার মধ্যে আছে, অনলি পুরো ফুল বক্স করা। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু মানে চারটা নাট দেওয়া আছে। খোলার সময় চার্জ খেলে চারটা নাট খেলে খুললে, আমি আপনাকে খোলার ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে খুলে দেখাতে পারতেছি না। দেখেন একদম ফুল ইনটেক, মাত্র দুই হাজার টাকা। এই গাড়িটার মডেলের নাম, এটার নাম হচ্ছে টয়োটা করোলা হাইব্রিড। আমি সেম যারা কিনা আসলে গাড়ির শোরুমে শোরুম আছেন তারা কিন্তু এই ধরনের মডেলগুলো কিন্তু আপনাদের গাড়ির সামনে বা আপনাদের অফিসের সামনে রাখতে পারেন। তো আমি মনে করবো যারা কিন্তু প্রাইভেট কার আছে ব্যক্তিগত, তারা কিন্তু দেখতে পারেন। আমার পাশে দেখতেছেন আরেকটা মডেল, এটার মডেলটার নাম হচ্ছে অডি এ সিক্স। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলো খুঁজতেছেন, আসলে কোথা থেকে বিশ্বস্ত সহিত নিতে পারতেছেন না, তা আসলে কি আপনার আদৌ কিন্তু অনলাইনে সবগুলো আসলে বিশ্বস্ত কিনা। যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, অনলাইনে আমি দীর্ঘ পাঁচ বছর ধরে ইউটিউবে কাজ করতেছি, আমাকে অনলাইনে বাংলাদেশে অনেক মানুষই চিনে, হোসেন ব্লগ নামে সবাই এক নামে চিনে। যেহেতু আমি নিজের বিজনেস, আশা করি আমি জানি আমার ভিউয়ারদের চাহিদাটা কি এবং কে তাদের বিশ্বাসটা কোন জায়গায়। তো যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন চাইলে আমার Hossain blog Hossain blog page আছে, ইউটিউব চ্যানেল আছে, চাইলে ঘুরে আসতে পারেন। কিন্তু আমি নিজস্বভাবে একটা বিজনেস দিতেছি, কারণ সবসময় কিন্তু ইউটিউব করা যায় না। তো আপনাদের ভাই ব্রাদার অলরেডি কিন্তু ব্যবসা নেমে গেছে, তো যারা যারা বাইকে বিশ্বাস করেন অবশ্যই অর্ডার দিতে পারেন। আচ্ছা, এখন আসি এটা বক্সের মধ্যে। আপনারা যারা এই ধরনের বাইকগুলো নিতে চাচ্ছেন, বাইকের বক্সটা যদি দেখেন, মানে প্রিমিয়াম কোয়ালিটির বক্স ইউজ করা হয়েছে। দেখেন, যাদের গিফট দিবেন অনেক সময় জন্মদিনে বা অনেক সময় কিন্তু জন্মদিনে গিফট দিতে চান, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন।